Hello guys, welcome to my another new mini, sorry, mini vlog না, ফুল ভ্লগ। ভেবেছিলাম এখানে কোনো ভিডিও করব না, আমরা হাফলং ঘুরতে এসেছিলাম, তো ভাবলাম ওইখানে আর এমন কি দেখবো, তো চলো ভিডিওটা করবো না। বাট এখানের ভিউ দেখে আমি আর নিজেকে আটকাতে পারিনি। তো চলো পুরো একটা ভ্লগ স্টার্ট করা যাক। আজকে ফার্স্ট ডে, আমরা জাস্ট এসে ঢুকেছি। তো এখানের জাস্ট আমরা যে হোটেলটাতে আছি সেখানের অপোজিটের ভিউটা দেখো তোমরা। তো কীরকম লাগলো জানিও। তো এখন আমরা বেরিয়ে যাব, ঘুরতে যাব এখন। তো চলো আমাদের সাথে সাথে।
তো আমরা কোথায় ঘুরতে গেছি সেটা দেখানোর আগে দেখিয়ে নিই আমরা কীভাবে এসেছি। আমরা শিলচর থেকে হাফলং ট্রেনে এসেছি মিঠির বমির জন্য। মিঠি প্রচণ্ড বমি করে, তো তার জন্যই আমরা ট্রেনে আসার ডিসিশনটা নিয়েছি। চারদিকে অনেক বেশি গাড়ি চলছে, যার জন্য এত আওয়াজ। আর এত আওয়াজের মধ্যেই আমি ভিডিওটা করে নিচ্ছি, কারণ কি আওয়াজ ফ্রি তো পাবো না যতদিন এই হাফলংটাতে আছি। তো সেই জন্য আমি ভাবলাম যে না, ভিডিওটা আজকে আপলোড করে দিই। আর এখানে মিঠি যেহেতু ফার্স্ট টাইম ট্রেনে উঠেছিল, তো খুব বেশি এনজয় করছিল এই ট্রেন জার্নিটা। আর যেহেতু আমরা সবাই সাথে ছিলাম, তো আর এদিকে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর সিনারি, মানে এত সুন্দর পাহাড়ের একটা ফিল। মেবি মিঠিও উঠে গেছে তোমাদেরকে এই ভয়েস ওভারটা দিতে দিতে। তারপর আমরা হাফলং পৌঁছার পর আর খুব বেরোইনি। তো সন্ধ্যার সময় আমরা বেরিয়ে পড়লাম, এখানে দেখতে পাচ্ছ। তারপর মেইন টাউনটাতে গিয়ে সোজা গেলাম আমরা জগন্নাথ মন্দিরে। আমরা হাফলং আসার আগেই আমাদের প্ল্যানিং ছিল যে ফার্স্ট আমরা জগন্নাথ মন্দিরে যাব, তাই বিকালবেলা বেরিয়ে আমরা জগন্নাথ মন্দিরেই চলে গেলাম সোজা। আর এখানে গিয়ে মিঠি আর সবাই মিলে কী কী করছিলেন তার কিছু ক্লিপস আমি তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি সত্যি অনেকটা সুন্দর হাফলংয়ের জগন্নাথ মন্দিরটা। ব্যাকগ্রাউন্ডে সরি, অনেক বেশি গাড়ির আওয়াজ চলে আসছে। চেষ্টা করছি যাতে গাড়ি যখন না আসে তখন ভিডিও বানাবো, বাট আসতেই চলছে, আসতেই চলছে। আর সামনের দিকেও, মানে যেখানেই যাব সেখানেই আওয়াজ, তো তাই আওয়াজের মধ্যেই করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, অনেক সুন্দর মন্দির। তো আমরা যেহেতু দুপুরবেলা এসেছি ওই দিনটা, তাহলে আর আমাদের অন্য কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আর আমাদের হোটেলের পাশেই ছিল মন্দির, তো আমরা সেখানে গিয়েই মানে ঘুরে আসলাম রাত্রে রাত্রে। আর যেহেতু এখানে অনেকটাই তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, বললো ওরা 8:30, 9টা পর্যন্তই শুধু দোকানগুলো খোলা থাকে।
তো সেই জন্য আমরা সেই 8টা সাড়ে 8টার মধ্যেই ঘুরে আসলাম। আর এখানে আমাদের ভাগ্যটা কি ভালো দেখো, এসে আমাদের জুটে গেল মহাপ্রসাদ। তো সবাই একটু একটু প্রসাদ খেয়ে তারপর প্রণাম টনাম করে, আর মিঠি সবচেয়ে বেশি এনজয় করছিল ওইখানে গিয়ে, কি বলবো তোমাদেরকে। ওইখানে আরও কিছু বাচ্চা পেয়ে গেছিলো, আর এই বাচ্চাদের সাথে পুরো মোনা মোনা করে করে ঘুরছিল। আর যেহেতু আমরা অনেক বড় টিম এসেছি, মানে পুরো 9 জনের একটা টিম আমরা ঘুরতে এসেছি, তো সেই জন্য মিঠিকে নিয়েও আর খুব একটা প্রবলেম হচ্ছে না, সবাই মিলে মিঠিকে সামলানো হয়ে যাচ্ছে। বাট এখানে প্রচণ্ড গরম, ভেবেছিলাম একটু ঠান্ডা হতে পারে, বাট না, শিলচরের মতোই পুরো গরম থাকায় মিঠি তো পুরো নাজেহাল। কি আর ঘুরবো বুঝতে পারছি না যে কালকে কি করে ঘুরবো আমরা এই গরমের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছ মিঠি আরও কিছু বন্ধু পেয়ে গেছে, তো ওদের সাথে খেলতে বসে পড়লো। আর সবাইকে বলছে বসো বসো, মানে ও পুরো বসো বসো তো বলতে পারে না, বসো বসো বলে। তো এখানে দেখতে পাচ্ছ ওদের সাথে ও খেলছে, খুব বেশি এনজয় করলো। আর তারপর দেখতে দেখতেই 8টা সাড়ে 8টা বেজে গেলো। তারপর আমাদের টুকটাক কেনাকাটাও ছিল, তাই একটু বাজারের দিকে গেলাম আর তারপর ঘুরে আসলাম একটু খাবার নিয়ে। আর তারপর পুরো ব্লগটা দেখতে আমরা বাকি পরের দুদিন কি কি করি, তো আমার সাথে কানেক্টেড থাকো, আমার ভিডিও দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, তাহলে আমি পুরো বাকি দিনেরও ভিডিও দিতে থাকবো। আর যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে নেক্সটেও আমি কন্টিনিউ আপডেট দিতে থাকবো। আর তোমাদের কীরকম লাগলো আমাদের নর্থ ইস্টের একমাত্র হিল স্টেশন হাফলং, সেটার জগন্নাথ মন্দিরটা? আমি তো সত্যিই ভাবিনি যে আমাদের নর্থ ইস্টে এত সুন্দর একটা হিল স্টেশন আছে। হাফলংটা ভেবেছিলাম যে নর্মালিই হবে, বাট না, সত্যি সত্যি অন্য হিল স্টেশনের মতোই অনেক বেশি সুন্দর। আজকে তো শুধু মন্দিরটাই দেখলাম, বাকি সব কিছু তো ঘোরা এখনও বাকি। তো আমি ঘুরলে তোমরাও দেখতে পারবে। তো আমরা সবাই মিলে মন্দিরটা ঘুরে নিলাম, আর তোমরাও আমাদের সাথে ঘুরে নাও। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।